ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। বর্তমানে বোরো ধানের বীজতলার চারায় যে ধরনের হলদে রোগ পচন এর লক্ষণ দেখা যাচ্ছে, এটি সিল্ডিং ব্লাইট রোগ। এ রোগের সময় মতো সঠিক ব্যবস্থা না নিলে বীজতলার চারা ব্যাপকভাবে নষ্ট হয়ে যেতে পারে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বোরো ধানের বীজতলায় সিল্ডিং ব্লাইট রোগ দমনে কি কি করণীয়? 1 নম্বর করণীয় হলো শৈত্য প্রবাহে পানি ব্যবস্থাপনা। শীতের সময় সন্ধ্যায় গভীর নলকূপের পানি দিয়ে সকালে পানি ছেড়ে দিন। 2 নম্বর শিশির ভাঙ্গা। সকালবেলা জমিতে জমে থাকা শিশির ভেঙে দিন, অর্থাৎ জমে থাকা শিশিরগুলো দড়ি টেনে ফেলে দিন। এ রোগের লক্ষণ দেখা দিলে করণীয়: 1, বীজতলায় হালকা পানি ধরে রাখুন। 2, প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এজোক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক অথবা পাইরাক্লোস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে ভালোভাবে চারা ভিজিয়ে স্প্রে করুন। 3 নম্বর, শিশির ঝেড়ে ফেলে দেওয়ার পরে ছাই ছিটিয়ে দিলে ভালো উপকার পাওয়া যায়। বিশেষ কথা, সঠিকভাবে রোগ শনাক্ত না করে ও সঠিক পদ্ধতিতে দমন করতে ব্যর্থ হলে 50 থেকে 70% পর্যন্ত বীজতলায় চারা ক্ষতি হতে পারে। ধন্যবাদ।